প্রধানমন্ত্রীর ছেলে যদি একটা ক্রাইম করে, এখানে ছোটোখাটো ক্রাইম, ইভেন রাস্তায় স্পিডিং করেছে বা এই তখন আপনারা জানেন যে one of the prime minister, আমার নাম খেয়াল হচ্ছে না, ওনার ছেলে এয়ারপোর্ট থেকে আসছিল, তার কাছে যে দুশো পাউন্ডের পর্যন্ত কেউ বিদেশে গেলে কিনে আনতে পারে, এর বেশি হলে তখন কিন্তু সেটা ট্যাক্স দিয়ে আনতে হয়। তো সেটা না করার কারণে প্রধানমন্ত্রীর ছেলেকে কিন্তু ওই দেশে পানিশমেন্ট হয়েছে। মন্ত্রীরা জি মন্ত্রীরা কিন্তু ড্রাইভ করতেছে ওখানে, বা ওখানে যদি তারা স্পিড করে বা এই যে ট্রাফিক লাইট যদি তারা ব্রেক করে, এখানে কিন্তু তাদের এখানে জরিমানা এবং পানিশমেন্ট হয়ে যায়। তা এটা বিলাতে দেখেছি, কেন আমাদের দেশে কেন আমরা করতে পারবো না? তা দুর্নীতি বা একটা যে প্রত্যেক মানুষের যে একটা সমান অধিকার, গণতন্ত্রের অধিকার, সেটা যে কোনো কাজকর্মের অধিকার, এটা কিন্তু আমাদের সবাই যদি আমরা সোচ্চার হই তাহলে কিন্তু এটা অবশ্যই আমাদের প্রতিরোধ করা সম্ভব। এবং এটা যদি আমরা না করতে পারি তাহলে তো দেশ আগাতে পারবে না। আমাদের সেই দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, সিন্ডিকেট বলেন, এটা যদি সবাই সচেতন হয়ে যদি এটাকে করতে পারেন তাহলে কিন্তু দ্রব্যমূল্যও কমে যাবে এবং আমাদের দেশও এগিয়ে যেতে পারবে। তা আমি মনে করি এটা সবার দায়িত্ব, এটা যে শুধু সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব এটা নয়, এটা কিন্তু আমাদের সামাজিক দায়িত্ব। তা এই প্রসঙ্গে আমি আপনার যেহেতু প্রশ্ন করেছেন, আমি কিন্তু এখানে আমাদের এদেশে আমি একটা কোরআনের আয়াত কোট করছি, কিন্তু আমাদের দেশে যেহেতু আমি মুসলমান, কিন্তু এখানে আমাদের যারাই এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং প্রত্যেকের কিন্তু সমান অধিকার এদেশে, এবং কোরআনেও এবং ইসলামের যে ইতিহাস ছিল সেখানে যে যার ধর্ম পালন করবেন কিন্তু তাদের অধিকার সমান, এখানে কেউ কাউকে কোনো কিছু পালন করতে ফোর্স করতে পারবে না। এটাই কিন্তু আমাদেরকে এই থিম নিয়ে সবাই আমরা বাংলাদেশি, আমরা এগিয়ে যাব। তা এই দুর্নীতির ব্যাপারে কিন্তু আমরা কোরআনের একটা খুব স্পষ্ট আয়াত, সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন, মুসলমানদেরকে বলা হচ্ছে তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করেছে কি জন্যে? উখরিজাত লিন নাস। এখানে নাস শব্দটা ভেরি ইম্পর্টেন্ট, যে সমগ্র মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। How you are going to do that? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা, উনি যে কথা বলেছেন যে তোমরা সৎ কাজের কে এস্টাবলিশ করবা এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। এখানে বলা হয় establishing justice and forbid the evil. তা এই দায়িত্ব কিন্তু এটা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন যে দুর্নীতি বন্ধ করা, যে কোনো মানুষের উপর অপারেশন হচ্ছে, এটা কিন্তু এটা কিন্তু বন্ধ করা আমাদের আল্লাহ যে কোরআনে বলছেন যে আমাকে মুসলমানদের সৃষ্টির উদ্দেশ্য হিসেবে কিন্তু সেটা কোরআনে বলা হয়েছে, এটা একাধিক জায়গায় আছে। আমি তো আলেম না, মঞ্জুর ভাই আলেম বলতে পারবেন, কিন্তু এই এই আয়াতটা আপনার প্রশ্নের উত্তর দেয় যে এটা আমাদের আমাদের প্রত্যেকের দায়িত্ব। সেটা আমার একজন মুসলমান ভাইয়ের দায়িত্ব, একজন বোনের দায়িত্ব, একজন খ্রিস্টান ভাইয়ের দায়িত্ব, একজন হিন্দু ভাই বা বোনের দায়িত্ব যে তার উপরে কেউ অত্যাচার করতে পারবেন না এবং আরেকজনের উপর অত্যাচার হচ্ছে, যেটা আমরা সমন্বিত হয়ে, সমন্বিত হলে কি অ্যাচিভ করা যায় না, সেটা কিন্তু ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তা আমরা যদি সবাই এখানে সমন্বিত হয়ে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে পারি, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াতে পারি, সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়াতে পারি, তাহলে কিন্তু এটা বন্ধ করা সম্ভব। এবং এটা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু দেশ আগাতে পারবে না।